তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো Indian overseas Bank এর তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। খুব ভালো পরিমাণে কিন্তু একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে একাধিক শূন্য পদে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের কিন্তু এখানে যে ভ্যাকেন্সি সেটি কিন্তু তোমাদের স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে এবং তোমাদের যে সিলেকশান করানো হবে সেটি কিন্তু রিটেন এক্সামের মাধ্যমে সিলেকশান করানো হবে। তোমাদের কিন্তু এখানে একটি মাত্র রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সামের পর তোমাদের কিন্তু এখানে যে ল্যাঙ্গুয়েজ টেস্ট রয়েছে সেই ল্যাঙ্গুয়েজ টেস্ট নেওয়া হবে। তো এই দুইটি ধাপে তোমাদের কিন্তু এখানে সিলেকশান করানো হবে। তো তোমাদের কিন্তু এখানে একটি মাত্র তোমরা এখানে ধাপ ধরে নিতে পারো, সিম্পলি রিটেন এক্সাম। একটি মাত্র রিটেন এক্সাম রাখা হয়েছে। একটি মাত্র রিটেন এক্সাম পাস করলে তোমরা কিন্তু এখানে ব্যাংকের যে তোমাদের এখানে ওভারসিজ ব্যাংকের জব সেটি কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আজকে কিন্তু আমরা এখানে এই ভ্যাকেন্সির ফুল ডিটেলস আলোচনা করব। তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তোমাদের এখানে বেতন কি দেওয়া হবে, রিটেন এক্সামের প্যাটার্ন কি রাখা হয়েছে, আবেদন ফি কত টাকা পেমেন্ট করতে হবে, তো এই সব ডিটেলস কিন্তু আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে Indian overseas Bank এর তরফ থেকে তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু এখানে নিচে এখানে বলে দেওয়া হয়েছে engagement of apprentice under Apprentice Act nineteen sixty one for F Y দু হাজার চব্বিশ পঁচিশ। তো তোমাদের কিন্তু এখানে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে ইম্পর্টেন্ট ডেট দিয়ে দেওয়া হয়েছে। আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। আঠাশে আগস্ট থেকে আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে। তোমরা কিন্তু এখানে সেপ্টেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। ফি পেমেন্টের লাস্ট ডেট বলা হয়েছে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে এবং তোমাদের অনলাইন যে এক্সাম নেওয়া হবে এক্সামের টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে এক্সামের জন্য বেশি দিন কিন্তু দেওয়া হয়নি, তোমরা দেখতে পারো। তোমাদের আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে দশই সেপ্টেম্বর এবং তার ঠিক বারো দিন পরে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে তার কথা বলা হয়েছে। বাইশ তারিখ থেকে তোমাদের কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে, টেন্টেটিভ তোমাদের ডেট দিয়ে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তোমরা এখানে দেখতে পারো তোমাদের কিন্তু এখানে বিভিন্ন স্টেটের জন্য ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে সবার নিচে ওয়েস্ট বেঙ্গল স্টেট দিয়ে দেওয়া হয়েছে। টোটাল কিন্তু এখানে পাঁচশো পঞ্চাশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা বলা হয়েছে। অবশ্যই কিন্তু এখানে তোমাদের ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে।
এরপর সবার নিচে তোমাদের এখানে এজ অ্যান্ড তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে all the eligibility criteria, age and education qualification shall be computed as on, এখানে বলা হয়েছে এক আট দু হাজার চব্বিশ। তো তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশান এবং যে এজ লিমিট রয়েছে তার কথা নিচে কিন্তু বলে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে এডুকেশন যে কোয়ালিফিকেশান রয়েছে অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা সেটি কিন্তু অবশ্যই পাস হতে হবে। এখানে এক আট দু হাজার চব্বিশ তারিখের আগে আগে তোমাদের কিন্তু পাস হতে হবে। তোমাদের কিন্তু এখানে এজ অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে, মিনিমাম বয়স বলা হয়েছে কুড়ি বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে আঠাশ বছর। তো তোমার বয়স যদি এখানে কুড়ি থেকে আঠাশ বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং নিচে বলা হয়েছে relaxation in maximum age for S C, S T, O B C, P W D will be as per extent Government of India guideline. তো তোমাদের কিন্তু এখানে যে সরকারি যে নিয়ম অনুযায়ী তোমাদের যে বয়সের ছাড় দেওয়া হয় সেটা কিন্তু দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। তার আগে আমরা এখানে এডুকেশন কোয়ালিফিকেশানটি দেখে নেই। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এ ডিগ্রি, ব্র্যাকেটে বলা হয়েছে graduate in any discipline from a university recognise by, এখানে বলা হয়েছে the government of India. তো যে কোনো তোমাদের কিন্তু এখানে ইউনিভার্সিটি থেকে তোমাদের ডিগ্রি কিংবা গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়সে ছাড় দেওয়া হয়েছে এসসি এসটির জন্য পাঁচ বছর এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের কিন্তু এখানে সি নাম্বার বলা আছে স্টাইপেন্ড। তো তোমাদের কিন্তু এখানে যে ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চ অনুযায়ী কিন্তু এখানে স্টাইপেন্ডের কথা ভাগ করে দেওয়া হয়েছে। মেট্রো এই ব্রাঞ্চের জন্য তোমাদের পনেরো হাজার টাকা প্রতি মাসে স্টাইপেন্ড দেওয়া হবে এবং আরবান এই ব্রাঞ্চের জন্য বারো হাজার টাকা স্টাইপেন্ড দেওয়া হবে এবং তোমাদের এখানে সেমি আরবান এবং রুরাল ব্রাঞ্চের জন্য তোমাদের দশ হাজার টাকা তোমাদের স্টাইপেন্ড দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে স্টাইপেন্ডগুলি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে Bank প্লাস গভর্নমেন্ট, তো Bank এবং সরকার দুজনেই তোমাদের কিন্তু এখানে বেতন তোমাদের দেবে, তার কথা বলা হয়েছে। এখানে তোমরা যে দেখতে পাচ্ছ মেট্রো যে ব্রাঞ্চ রয়েছে তোমাদের কিন্তু এখানে পনেরো হাজার টাকা যে বেতন দেওয়া হবে প্রতি মাসে, তো এখানে বলা হয়েছে দশ হাজার পাঁচশো টাকা Bank দেবে এবং চার হাজার পাঁচশো টাকা সরকার কিন্তু এই তোমাদের বেতনটি দেবে। টোটাল কিন্তু এখানে পনেরো হাজার টাকা বেতন দেওয়া হবে। এরপর এখানে আরবান যে ব্রাঞ্চ রয়েছে এই ব্রাঞ্চের জন্য তোমাদের বারো হাজার টাকা যে বেতন দেওয়া হবে, এর মধ্যে সাত হাজার পাঁচশো টাকা দেবে Bank এবং চার হাজার পাঁচশো টাকা দেবে সরকার। তো তোমাদের টোটাল কিন্তু এখানে এই বারো হাজার টাকা বেতন দেওয়া হবে এবং দশ হাজার টাকা যে বেতন দেওয়া হবে, দশ হাজারের মধ্যে এখানে বলা আছে পাঁচ হাজার পাঁচশো টাকা দেবে Bank এবং চার হাজার পাঁচশো টাকা দেবে তোমাদের সরকার। তো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া আছে Bank এবং সরকার তোমাদের কিন্তু এই স্টাইপেন্ড তোমাদের দেবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
এরপর তোমাদের যে সিলেকশন প্রসেস, তোমাদের কিন্তু এখানে একটি মাত্র রিটেন এক্সাম নেওয়া হবে। তো রিটেন এক্সামের এখানে প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে এক নম্বরে জেনারেল অবলিক তোমাদের এখানে ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, জেনারেল ইংলিশ থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর বলা হয়েছে তিন নম্বরে কোয়ান্টিটেটিভ অ্যান্ড রিজনিং অ্যাপটিটিউড থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর চার নাম্বারে বলা হয়েছে কম্পিউটার অথবা সাবজেক্ট নলেজ থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারে। টোটাল কিন্তু এখানে বলা হয়েছে একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে নব্বই মিনিট টাইম দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপরেই তোমাদের কিন্তু এখানে যে লোকাল ল্যাঙ্গুয়েজ যে টেস্ট রয়েছে সেই টেস্ট নেওয়া হবে। তুমি যে স্টেট থেকে আবেদন করবে সেই স্টেটে তোমাদের কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে যে আবেদন ফি কত টাকা পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। পিডাব্লিউডির ক্ষেত্রে কিন্তু এখানে চারশো টাকা প্লাস জিএসটি পেমেন্ট করতে হবে এবং ফিমেল এবং তোমরা যারা এসসি এসটি রয়েছে ছেলেরা তাদের ক্ষেত্রে ছয়শো টাকা প্লাস জিএসটি পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা জেনারেল ওবিসি ইডাব্লিউএস রয়েছে তাদের ক্ষেত্রে আটশো টাকা প্লাস জিএসটি পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা যদি সিম্পলি এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো।